তোমাকে মাত্র একটা টেকনিক শেখাবো, একটা টেকনিকের মাধ্যমেই সিনোনিমও তুমি পারবা, অ্যান্টোনিমসও তুমি পারবা। তার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, আগে এগুলা জেনে নাও। দেখো, সিনোনিম মানে কি? একই জাতীয় শব্দ, মানে একরকম সেম শব্দ, হুবহু কি দুইটা একরকম শব্দ। আচ্ছা, অ্যান্টোনিমস কি? অ্যান্টোনিমস হলো বিপরীত শব্দ। তাহলে বুঝলাম সিনোনিম হলো সমজাতীয় শব্দ, একই টাইপের, আর অ্যান্টোনিমস হলো বিপরীত শব্দ। এখন বুঝো, পরীক্ষায় যে শব্দটা আসবে সেই শব্দটা হয় নাউন, আর না হয় ভার্ব, আর না হয় অ্যাডজেক্টিভ, আর না হয় অ্যাডভার্ব। এখন পরীক্ষায় যে শব্দটা আসছে সেই শব্দটা তোমাকে সবার আগে ধরতে হবে যে এই শব্দটা কি নাউন নাকি ভার্ব নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব। এটা যদি তুমি ধরতে না পারো তাহলে উত্তর লেখার পরেও তোমার উত্তর ভুল হবে, কারণ তোমার কাছে চাইছে নাউন, তাহলে উত্তর যেটা হবে সেটাও নাউনই লিখতে হবে। ভার্ব তোমার কাছে চাইছে, উত্তর যা হবে সেটা ভার্বই লিখতে হবে। অ্যাডজেক্টিভ চাইছে তোমার কাছে, মানে অ্যাডজেক্টিভ দিছে, এখন উত্তর যেটা লিখবা সেটা অবশ্যই অ্যাডজেক্টিভই হইতে হবে। অ্যাডভার্ব, উত্তর তুমি যেটা লিখবা সেটা অবশ্যই অ্যাডভার্বই হইতে হবে। এই ব্যাপারটা অবশ্যই তোমাকে সবার আগে ধরতে হবে, এরপরে তুমি টেকনিকে যাও। একটা শব্দ নাউন কিনা, দেখো, নাউন হওয়ার জন্যে, একটা শব্দ নাউন কিনা এটা হওয়ার জন্যে এখানে তুমি যে শব্দগুলা দেখতে পাচ্ছ, এই শব্দগুলা যদি একটা শব্দের মধ্যে থাকে বা পরে থাকে লাস্টে, তাহলে তুমি বুঝবা এটা হলো নাউন। সুতরাং এটা আগে সবার আগে মাথায় রাখতে হবে। Son, tion, man, ness, ence, C E C Y T Y, ship, hood, hour, তারপর TH, GN, EN, or, ER, AL, এই জিনিসটা যখনই তুমি দেখবা সাথে সাথে বুঝতে হবে এটা হলো একটা নাউন। আর নাম থাকলে আমরা তো জানি যে এটা হলো অবশ্যই কি নাউন। ওকে, তাহলে আমরা এটা সবার আগে তোমাকে মাথায় রাখতে হবে যে এটা হলো কি নাউন। এই যে লক্ষ্য করো, আমরা বাকি তিনটাও দেখাইতেছি, ওই যে ভার্ব কোনগুলা থাকলে চিনবো, অ্যাডজেক্টিভ কোনগুলা থাকলে চিনবো, অ্যাডভার্ব কোনগুলা থাকলে চিনবো, এটা দেখাইতেছি। দেখো, পরীক্ষায় আসছে হলো গুড, ধরো এটা আসছে পরীক্ষায়। এখন গুড একটা কি? অ্যাডজেক্টিভ। এখন পরীক্ষার হলে তো এই যে অ্যাডজেক্টিভ এটা লেখা থাকবে না, পরীক্ষার হলে প্রশ্ন কেমনে থাকবে দেখাই। পরীক্ষার হলে হুবহু প্রশ্নটা এমন থাকবে, এরকম একটা গল্প দেওয়া থাকবে, এ গুড রাইটার, এইরকম একটা গল্প দেওয়া থাকবে। গল্পের পরে এখানে আইসে এই যে এ নাম্বার দিয়া দেখো গুড লেখছে, তো গুডের পাশে জাস্ট খালি লেখা থাকবে অ্যান্টোনিমস। এখন এই যে গুড, এই গুড শব্দটা নাউন নাকি ভার্ব নাকি অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ, সবার আগে এটা তোমাকে জানতে হবে। এরপরে এটার সিনোনিম বা অ্যান্টোনিম যেটা বলছে এটা বাইর করতে হবে। এখন এই গুড যদি অ্যাডজেক্টিভ হয়ে থাকে, এখন তুমি যে গুডের অ্যান্টোনিমস বের করবা ওইটা অবশ্যই অ্যাডজেক্টিভই হইতে হবে। গুড হইলো একটা অ্যাডজেক্টিভ। এখন বলতেছে যে এটার অ্যান্টোনিমস বের করো, তুমি যে অ্যান্টোনিমস বের করবা ওইটাও কি লাগবে? অ্যাডজেক্টিভই লাগবে, আর না হলে তোমার মার্ক পাইবা না। তুমি গুডের একটা তোমার মন মতো একটা বসায় দিলা যে কোনো অ্যান্টোনিমস, তুমি মার্ক পাইবা, ব্যাপারটা এরকম না। গুডের কি লাগবে? অ্যান্টোনিমস লাগবে, পাইলাম, কিন্তু গুড যেখানে আছে, গুড আছে অ্যাডজেক্টিভে, তোমাকে উত্তরটা যে বের করবে অ্যান্টোনিমস, এটা অ্যাডজেক্টিভেই বের করতে হবে, তবে তুমি নাম্বারটা পাইবা। ওকে, এই যে দেখো এখানে গুড, এটা কি? অ্যাডজেক্টিভ। ওকে, এখন তুমি যে অ্যান্টোনিমস বের করলা, এই যে ব্যাড, এটাও কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে তুমি এখানে অবশ্যই মার্ক পাইবা। এখন এখানে যদি অন্য কিছু লেখো, এটা অ্যাডজেক্টিভ না, তাহলে মার্ক তুমি পাইবা না। দেখো রাইটার, রাইটার কি? নাউন। এখন তুমি যে রাইটারের বলছে সিনোনিম লিখতে, এই যে সিনোনিম, এস মানে সিনোনিম, তাহলে রাইটারের অবশ্যই সিনোনিম লিখতে হবে, ঠিক আছে, কিন্তু রাইটার আছে কোথায়? নাউনে আছে। তাহলে এই নাউনটাকে অবশ্যই রাইটারের মতো করে বানাইতে হবে। এই যে রাইটার, এটা সিনোনিম আমরা বের করছি কি অথর অথবা কি ক্লার্ক, এটাও কি? এটাও হলো আমাদের নাউন। এখন এই সিস্টেমটা তুমি কেমনে বের করবা, এই টেকনিকটাই তোমাকে এখন শেখাবো। দেখো, এটা ইচ্ছা করলে তুমি বাংলাতেও মনে রাখতে পারো। এই যে লক্ষ্য করে দেখো, শন, শন, মেন্ট, নেস, এনাস, এটা ইচ্ছা করলে তুমি বাংলাতেও মনে রাখতে পারো। এইগুলা থাকলেই কি হবে? নাউন হবে। আচ্ছা, এবার দেখো এইটা কি? অ্যাডজেক্টিভ। এই শব্দগুলা যদি দেখো কোথাও, এই শব্দগুলা যদি তুমি কোথাও দেখো, তাহলে এই শব্দটা অবশ্যই কি? অ্যাডজেক্টিভ হবে। ওকে, কি হবে? অ্যাডজেক্টিভ হবে। এটা থাকলেই কি হবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এবার দেখো ভার্ব, এই যে শব্দগুলা দেখতে পাচ্ছ, যে আমরা অনেকেই মনে করি গো, প্লে তো ভার্ব, এরা তো ভার্বই, কিন্তু এখানে যে শব্দগুলা দেখছো, শব্দের পূর্বে BE, EN, EM, IM, তারপরে দেখো শব্দের শেষে FY, EN, SE, ER, তারপর ISE, IZE, এইগুলা যদি থাকে সেটা অবশ্যই কি? ভার্ব। তার মানে সিনোনিম অ্যান্টোনিমস পারার জন্য সবার আগে তোমার এইটা জানা লাগবে। এবার দেখো অ্যাডভার্ব, আমরা সবাই জানি যে LY যুক্ত থাকলে অ্যাডভার্ব। হ্যাঁ, অবশ্যই 95% LY কি হয়? অ্যাডভার্ব হয়। কিন্তু দেখো লংস, ওয়ে, LY, তারপরে ওয়ার্ডস, তারপরে ওয়াইস, এগুলো যদি থাকে তাহলে অবশ্যই এটা অ্যাডভার্ব। তাহলে আমরা বুঝলাম নাউন কোনটা, ভার্ব কোনটা, অ্যাডজেক্টিভ কোনটা, তারপরে তাহলে আমরা চিনে গেছি। ওকে, এবার আমরা টেকনিক দেখি। টেকনিকটা ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে যে পরীক্ষার মধ্যে যেটা আসুক না কেন তুমি পারবা। আচ্ছা, তোমাকে আরেকটা মেসেজ দিয়ে রাখি। মেসেজটা হলো তোমাদের পরীক্ষায় HSC যে তোমাদের পরীক্ষা হচ্ছে, এই HSC পরীক্ষায় যে সিনোনিম এবং অ্যান্টোনিমসগুলো আসে, এগুলার 80% যে শব্দ, এটা তুমি আগের থেকেই জানো, অর্থাৎ এই শব্দটা তুমি কি করো, এটা তোমার জানা শব্দ, মানে কি আগের থেকেই তুমি জানো। বিশ্বাস হচ্ছে না, আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। তার মানে অ্যান্টোনিমস এবং সিনোনিমস, এখানে যে শব্দগুলো আসে খুবই নর্মাল এবং আমরা সবসময় জানাশোনা পরিচিতর ভিতরে শব্দগুলো আসে, কিন্তু তারপরে কেন পারি না? এক নাম্বার কারণ হইলো আমরা প্র্যাকটিস করি না, এই জন্যে পারি না। দ্বিতীয় কারণ হইলো যে আমরা কোনটা নাউন, কোনটা ভার্ব, কোনটা প্রনাউন এটা চিনি না, না চিনে আন্দাজি বসায় দিই, যে কারণে আমরা মার্কটা পাই না। তাহলে তোমাদেরকে প্রথমে আমি এইগুলা চিনাইলাম, ঠিক আছে? আর একটা হইলো যে আমরা 80% ওয়ার্ড কিন্তু আমাদের জানা। এখন তোমাকে শুধুমাত্র একটা চিন্তা তোমার মধ্যে ঢুকায় দিব, প্রবেশ করায় দিব, দিয়া দিব, তাহলেই দেখবা তুমি পারতেছো। ওই চিন্তাটাই আমরা টেকনিক বলতেছি আর কি, ওকে? আচ্ছা দেখো, এখানে লক্ষ্য করে দেখো একটা শব্দ আজ দেখো দিনাজপুর বোর্ড 2016 একটা শব্দ আসছে কি কনসিস্ট। এখন এই কনসিস্ট যে শব্দটা আছে এই শব্দের অর্থ কি? গঠিত। এখন কথা হইলো স্যার এই শব্দের অর্থ যে গঠিত এটা তো আমার মনে থাকে না, এটা তো আমি মনে রাখতেই পারি না, কেমনে মনে রাখবো? দেখো এইখানে কি লেখা আছে, এই যে CON, কন লেখা না, এই যে দেখো কন, কন মানে কি? কনসিস্ট। এবার দেখো এই যে কন, এবার টেকনিকটা বুঝো, এই যে কন, কন মানে কি? কানের সাথে চোখের সম্পর্কটা আছে, মানে কি কান আর হইলো চোখ, এরা কি একসাথে না? তার মানে কি যদি একসাথে থাকে এটারে আমরা কি বলি? গঠিত। বোঝা গেছে কথাটা? এখানে কি আছে? কান মানে কি কনসিস্ট। তাহলে কান যখনই তুমি দেখবা কন, তাহলে কন মনে হইতেই তোমার তো কান তো আর বাড়িতে রাইখা যাবে না, পরীক্ষা হলে অবশ্যই নিয়ে যাইবা। তাহলে কানের সাথে চোখের একটা কি আছে? সম্পর্ক আছে, কানের সাথে মুখের একটা সম্পর্ক আছে, কানের সাথে মাথার একটা সম্পর্ক আছে। তার মানে কান দেখার সাথে সাথেই আমার মনে হবে যে এখানে একটা গঠিত কিছু একটা আছে। এইভাবে তোমাকে এখানে এই যে এই এখানে এটা মনে রাখতে হবে, ওকে? আচ্ছা আরেকটা ব্যাপার আছে, দেখো লক্ষ্য করো, তুমি যদি কোনোভাবে কষ্টমষ্ট করে এই যে কন SIST consist শব্দের অর্থ কি? শব্দের অর্থ হইল গঠিত। তুমি যদি কোনোভাবে এই কনসিস্ট মানে যে গঠিত এই কথাটা যদি কোনোভাবে খালি জানতে পারো তুমি, তাহলেই তুমি মার্কটা পেয়ে যাবে, ওকে? আচ্ছা তাহলে ধরো আমি কনসিস্ট মানে গঠিত এটা আমি জানলাম, ওকে? এখন এই যে গঠিত যে কথাটা আছে, এই যে গঠিত কথা, এই গঠিত কথাটার আরেকটা বাংলা কথা তুমি বের করো, মানে এই যে গঠিত কথাটা আছে না, এই কথার সমজাতীয় একটা বাংলা কথা বের করো, আর এই কথাটার সমজাতীয় একটা বিপরীত কথা বের করো। আচ্ছা তাহলে দেখো এই যে গঠিত, লক্ষ্য করে দেখো, এই যে লক্ষ্য করো এখানে দেখো এই যে গঠিত, তাহলে গঠিতর আরেকটা সহজ কথা দেখো, দেখো এই যে আরেকটা যে সহজ কথা, এই যে গঠন, অথবা কি তৈরি করা। দেখো, তুমি কিন্তু কনসিস্ট থেকে গঠিত কেমনে পাইলা? কানের সাথে চোখের একটা কি গঠন আছে, তার মানে আমি কনসিস্ট কথাটা আমার এমনি মনে রাখি। এখন এই গঠিত শব্দের মতো করে আরেকটা বাংলা শব্দ তুমি মাথার মধ্যে চিন্তা করো, যে কোনো একটা বাংলা শব্দ গঠিতর সাথে মিলে। তাহলে গঠিত মানে কি? গঠন করা। গঠন করা মানে কি? তৈরি করা। তার মানে এই তিনোটা শব্দ কি একই রকম। আচ্ছা, এখন যদি তোমাকে বলে এই গঠিত শব্দটাকে তুমি একটা বিপরীত শব্দ বানাও, কেমনে বানাইবা? নষ্ট করে ফেলা। মানে আমি আগে বানাইছি, এখন কি করব? নষ্ট। এখন কি করব? এটাকে নষ্ট করে ফেলছি, অথবা কি করে ফেলছি? ভেঙ্গে ফেলছি। ঠিক আছে? তাইলে দেখো, একটা শব্দর প্রথমে তুমি বাংলাটা চিন্তা করবা, তারপরে দেখবা ইংরেজিটা অটোমেটিক আসতেছে। এই যে এটার বাংলা চিন্তা করছো না, গঠন। এখন দেখো তো গঠনের ইংরেজি কি? গঠনের ইংরেজি হলো STRUCTURE। এই যে দেখো স্ট্রাকচার। এখন তুমি যদি কনসিস্ট থেকে সরাসরি স্ট্রাকচার মনে করতে চাইতা, consist structure, consist structure, consist structure এমনিই তো বলতা, কিন্তু মনে কি থাকে? মনে থাকে না। এই জন্য তোমাকে এই সিস্টেমটা এখানে ফলো করতে হবে। এবার দেখো তৈরি করা, তৈরি করা ইংরেজি কি? মেক না? এই যে দেখো মেক হয়ে গেছে। এবার দেখো যে নষ্ট করা ইংরেজি কি, অথবা ভাঙ্গা ইংরেজি কি? এই যে দেখো BREAK, এই যে ব্রেক মানে কি? ভেঙে ফেলা। তাহলে কি বুঝলাম? যদি আমি এই শব্দ থেকে এইটা কোনোভাবে বের করতে পারি, তাহলে এই শব্দটার একটা বাংলা চিন্তা করব, ওই বাংলাটার যে উত্তর আমি পাবো ওইটাই হলো আমার আসল উত্তর। এই টেকনিকটাই তোমাকে এখানে ফলো করতে হবে, এর বাহিরে আর অন্য কোনো টেকনিক ফলো করলে জীবনেও কাজ হবে না তোমার। এবার তুমি লক্ষ্য করে দেখো, এই যে দেখো কনসিস্ট মানে কি গঠন করা, তারপরে কম্পোজ মানে কি গঠন করা, ব্রেক মানে কি ভেঙে ফেলা। এখন পরীক্ষার মধ্যে যদি সিনোনিম আসে আসুক, যদি অ্যান্টোনিমস আসে আসুক, কোনো সমস্যা আছে? এবার দেখো ন্যারো। এখন এই ন্যারো কথা তুমি মনে কেমনে রাখবা? দেখো ন্যারো মানে কি চিকন। তাহলে লক্ষ্য করে দেখো NAR আছে, তাহলে দেখো NAR আমরা কি লিখছি? নারকেল। NAR মানে কি নারকেল। তাহলে নারকেল গাছটা কি চিকন না? তাহলে দেখো NAR মনে হইলেই তোমার কাছে মনে হবে কি স্যার না কি বলছিল, NAR মানে কি নারকেল, নারকেল রে নারকেল নারকেল। এবার কি নারকেল গাছটা কেমন দেখতে? সোজা এবং চিকন না, মানে মোটামুটি মোটা আর কি, সোজা এবং কি চিকন অথবা সরু। এই যে দেখো তুমি ন্যারো পাইলা, এখন এখানে কি পাইলা? সরু অথবা কি চিকন। এখন চিকনের আরেকটা বাংলা অর্থ বের করো তো, দেখো তো চিকনের আরেকটা বাংলা অর্থ কি? এই যে দেখো সংকীর্ণ। এখন তোমার যদি বলি চিকনের একটা বিপরীত কথা বলো তো, তুমি কি বলবা? অথবা আমরা যদি বলি চিকনের একটা সংক্ষিপ্ত কথা হলো পাতলা, এই পাতলা ইংরেজি হলো কি? কনফাইন্ড। এখন তোমার যদি বলি যে সরু, এই কথাটার একটা উল্টা কথা বের করো তো, তখন সরু মানে কি? চিকন না? চিকনের উল্টা কি? মোটা। তাহলে মোটার ইংরেজি কি? ফ্যাট। এবার দেখো, এই যে সরু মানে চিকন আর এটা কি? প্রশস্ত। তাহলে আমি কি চিন্তা করব? আমি দেখব যে এই শব্দটা থেকে এটা বের করতে পারি কিনা, তাহলে আমার একদম সুন্দর বের হয়ে যাবে উত্তরটা। ওকে, এখন তুমি যদি এই শব্দ থেকে চেষ্টা করো যে এটা মনে রাখতা ন্যারো, কনফাইন্ড, জীবনে মনে থাকবে না তোমার। এরপর একটা দেখো যে ইনক্লুড, ইনক্লুড মানে কি? অন্তর্ভুক্ত করা। এটা কি একটা ভার্ব। এই যে দেখো লাস্টে ডি আছে, এটা কি একটা ভার্ব। এই যে লাস্টে ডব্লিউ আছে, এটা একটা ভার্ব। এই যে দেখো এবার ইনক্লুড মানে কি? অন্তর্ভুক্ত করা, এটা তো আমরা সবাই জানি, ঠিক আছে। তারপরে দেখো ইন্ডিয়ানদের বাংলাদেশে অন্তর্ভুক্ত করো না, এই একটা কথা আর কি। আচ্ছা, এখন এই যে অন্তর্ভুক্ত করা, তোমার যদি বলি অন্তর্ভুক্ত করার আরেকটা বাংলা কথা তুমি বলো তো, তাহলে দেখো কি আছে এখানে? ধারণ করা, আর কি আছে? জড়িত করা, অথবা কি যুক্ত করা। এখন যুক্ত করা ইংরেজি কি? অ্যাড। দেখো জড়িত করা ইংরেজি কি? ইনভলভ। ধারণ করা ইংরেজি কি? কন্টেইন। তার মানে এইটা যদি বের করতে আমি পারি, এটা কিন্তু একদম পানি বের হয়ে যাবে অটোমেটিক। এখন তোমার যদি বলি যে অন্তর্ভুক্ত করা এর উল্টা কথা কি? বাদ দেওয়া। তাহলে বাদ দেওয়া ইংরেজি কি? স্টপ, অথবা কি অফ, অথবা কি এক্সক্লুড। তার মানে দেখছো ব্যাপারটা, টেকনিকটা কি বুঝতেছো সবাই? এবার দেখো, আচ্ছা এটা একটু আচ্ছা বলে ফেলি। দেখো অ্যাকোয়াটিক মানে কি? জলজ, তাই না? এখন তুমি এটা কেমনে মনে রাখবে? দেখো অ্যাকুয়াটিক, এই যে দেখো লাস্টে কি আছে? টিক। এখন কি হবে দেখো, টিক টিক জলজ প্রাণী নয়, এই যে আমার অর্থ মনে হয়ে গেল একুয়াটিক। এই যে লাস্টে কি আছে? টিক। তাহলে টিক মানে কি? টিকটিকি। টিকটিকি কোথায় থাকে? ঘরে থাকে, সে কি পানিতে থাকে? টিকটিকি কি প্রাণী নয়? জলজ প্রাণী। তাহলে এই টিকটিকির কথা মনে হয়, এটা কি আমার মনে হবে যে এটা হলো জলজ প্রাণী নয়। এবার দেখো এই যে জলজ, জলজ না, তাইলে জলের সাথে একটা উদাহরণ তুমি দেও, মানে কি? জল মানে কি? পানি। জল মানে কি? পানি না? তাহলে তুমি এখানে কি বলো? ওয়াটার। জল মানে কি? পানি। তাহলে এক জাতীয় শব্দ হলো কি? ওয়াটার। এখন ঠিক উল্টা কথা তুমি যদি বলো, উল্টা কথা মানে জল, জল ছাইরে মাটিতে ইয়ে আসছে আর কি, উপরে আসছে, পানি থেকে উপরে আসছে, তখন এটা কি বলি? উভচর না? আর উভচরের ইংরেজিটা কি দেখো? অ্যাম্বিসিয়াস। দেখছো ব্যাপারটা? তাইলে আমার এখান থেকে আগে এইটা জানা লাগবে, তাইলে একদম সহজ হয়ে যাবে। পরে দেখো সাকসেসফুল, বোর্ডে কইলাম আসছে, এই সাকসেসফুল একটা কি? অবজেক্টিভ, এ কি বলে? অ্যাডজেক্টিভ। এখন সাকসেসফুল মানে কি? সফল। এখন তুমি চিন্তা করো সফলের, এই যে ইংরেজি থেকে ইংরেজি চিন্তা করো না, তাহলে পারবা না। সফলের বাংলাটা কি একটু লক্ষ্য করে চিন্তা করো। সফল, এই যে সফলের তোমার কি বলছে? সফল। সফলের আরেকটা বাংলা কি? সফলের আরেকটা বাংলা দেখো, এই যে সার্থক। এখন সার্থকের ইংরেজি কি? এই যে দেখো ইউজফুল অথবা কি ফ্রুটফুল। এখন তোমাকে বললাম সফলের উল্টা কথা কও, দেখো, তোমাকে বললাম সফলের উল্টা কথা বলো, তখন তুমি কি বলবা? তখন তুমি বলবা যে দেখো, স্বাভাবিকভাবেই তো আসবে, মানে আমি সফল ছিলাম, এখন উল্টা কথা কি? ব্যর্থ হওয়া, অথবা কি হারিয়ে যাওয়া, অথবা কি নষ্ট হয়ে যাওয়া। তাহলে দেখো ব্যর্থ ইংরেজি কি? আনসাকসেসফুল। দেখছো ব্যাপারটা? তার মানে এখান থেকে তুমি এইটা বাইর করতে হবে, তাহলেই দেখবা একদম মানে পারছো তুমি। পরীক্ষার হলে খুবই সহজগুলো আসবে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন একটা বোর্ড প্র্যাকটিস করি, ঢাকা বোর্ড। এই যে লক্ষ্য করে দেখো, এই 25 ব্যাচ, 26 ব্যাচ, দেখো সবগুলা এরকমভাবে পুরা সব লিখে রেখেছি তোমাদের জন্যে। দেখো, তোমরা আসো, পড়াবো ইনশাআল্লাহ। দেখো, এইটা হলো ঢাকা বোর্ড। তাহলে দেখো কত সহজগুলো আসছে। দেখো গুড আসছে, রাইটার আসছে, স্পিকার আসছে, তারপরে দেখো রিসিটেশন আসছে, তারপরে দেখো এখানে ই নাম্বার ইম্পসিবল আসছে, লেজি আসছে, মেইন আসছে, সিনসিয়ারিটি আসছে, তারপরে দেখো সিরিয়াসনেস আসছে, কনসিডারেশন আসছে, সিরিয়াস, তারপরে পসিবল, তারপরে দেখো ইন্টেনশন, তারপরে শাইন। আমি কি বললাম কিছুক্ষণ আগে? বললাম না যে 80% শব্দ এখানে আগের থেকে তুমি পারবা। এই দেখো গুড, এটা আগের থেকেই পারো, রাইটার আগের থেকেই পারো, স্পিকার আগের থেকেই পারো, তারপরে লেজি এটা আগের থেকেই পারো, ইম্পসিবল আগের থেকেই পারো, মেইন এটা আগের থেকেই পারো। তারপরে দেখো এখানে এটা বাদ দিলাম, এই যে সিরিয়াস এটাকে তুমি আগের থেকেই পারো, এই যে পসিবল আগের থেকেই পারো, তারপরে এই যে শাইন, শাইন মানে কি? উজ্জ্বল। তাহলে এইগুলাও তুমি আগের থেকেই পারো। সুতরাং প্রশ্ন যেভাবেই হোক দেখবা 8টা অথবা 10টা তুমি ওটু পারতেছো। সুতরাং সিনোনিম অ্যান্টোনিমস নিয়ে কোনো ধরনের প্যারা নাই। যদি বোর্ডগুলো তোমার পড়া থাকে তাহলে তো একদম 100% কমন পড়বে, আর যদি না পড়া থাকে তাহলে এটা নিয়ে কোনো প্যারা নাই। পরীক্ষা গিয়া দেখবা তুমি 8টা থেকে 10টা এমনিই পারতেছো। এই যে এবার লক্ষ্য করে দেখো এখানে কি আছে, গুড। ঢাকা বোর্ডের এগুলো আমি লিখেছিলাম, লক্ষ্য করো। এই যে এখানে কি আছে, গুড। এখন এই যে গুড যে আছে, এই গুডের অ্যান্টোনিমস চাইছে। এখন গুড আছে কোথায়? অ্যাডজেক্টিভ। এখন তুমি চিন্তা করো গুড শব্দের অর্থ কি? ভালো, ভালো না? এখন তোমাকে কি বলতেছে, গুডের কি বের করো, একটা অ্যান্টোনিমস বের করো। তাহলে ভালোর উল্টা কি? ভালোর উল্টা হলো খারাপ। এই খারাপের ইংরেজি কি? ব্যাড। তাহলে এটা হলো আমার আসল উত্তর। এবার দেখো রাইটার, রাইটার শব্দের অর্থ কি? লেখক। তাহলে রাইটার হলো কি একটা নাউন। এখন বলতেছে যে লেখকের, এখানে কিন্তু সিনোনিম চাইছে, তাহলে লেখকের আরেকটা শব্দ কি? কেরানি। তাহলে কেরানির ইংরেজি কি? ক্লার্ক অথবা কি? অথর। এমনি বাইর করবা। পরে দেখো আছে স্পিকার, স্পিকারটা কি? নাউন। স্পিকার শব্দের অর্থ কি? বক্তৃতা। এখন তোমাকে বলছে সিনোনিম বাইর করতে, মানে একই জাতীয় শব্দ। তাহলে যে বক্তৃতা দেয় সে কি করে? ভাষণ যে বেটা দেয় ওই বেটারেও কি বলে? লেকচারার। আর যে বেটা বক্তৃতা দেয় ওই বেটারেও কি বলে? লেকচারারই বলে। তাহলে এখানে দেখো নাউন, এটা হলো কি? বক্তৃতা, এটা হলো কি? ভাষণ। ওকে, তারপরে দেখো এখানে দেখো এখন ভাষণের ইংরেজি কি? লেকচার। তাহলেই তো লেকচার হয়ে গেল। পরে দেখো দেখো রিসিটেশন, এটার অর্থ কি? অর্থ হলো আবৃত্তি করা। এখন তোমারে বলছে সিনোনিম বাইর করো, কেমনে বাইর করবা? এই আবৃত্তি মানে কি? পাঠ করা। এই আবৃত্তি মানে কি? শিক্ষা গ্রহণ করা, মানে শিক্ষা। তার মানে এখন দেখো শিক্ষার ইংরেজি কি? স্টাডি। পাঠের ইংরেজি কি? লেসন। তার মানে এইখান থেকে এই শব্দটা যদি বের করতে পারো তাহলেই দেখবা তোমার উত্তর অটোমেটিক হয়ে গেছে। ওকে, পরে দেখো, এই দেখো ইম্পসিবল, এটার কি বলছে? অ্যান্টোনিমস বাইর করতে। তাহলে ইম্পসিবল যেহেতু একটা অ্যাডজেক্টিভ, ইম্পসিবল শব্দের অর্থ কি? অসম্ভব। তাহলে অসম্ভবের উল্টা কথা কি? সম্ভব। তাহলে সম্ভবের ইংরেজি কি? পসিবল। দেখছো অবস্থাটা? এই যে দেখো লেজি, লেজি মানে কি? অলস। তাহলে লেজি একটা কি? অ্যাডজেক্টিভ। এখন দেখো তুমি অলস চাইছে কি? অ্যান্টোনিম। অলসের উল্টা কথা কি? অলসের উল্টা কথা হইল সে কি? সক্রিয়। কারণ সক্রিয় ইংরেজি কি? অ্যাক্টিভ। ওকে, এইভাবে দেখো প্রত্যেকটা জিনিস এভাবে দেওয়া আছে। ওকে, এই যে দেখো ঢাকা বোর্ডের যেগুলো আছে, অর্থাৎ 2023 সালে যেগুলো আছে, এখান থেকেই দেখবা অনেকগুলো রিপিট আসছে, অনেক। এই যে দেখো ব্যাড, এই দেখো এখানে কি ছিল? গুড, এটা কি হয়ে গেছে? ব্যাড। তারপরে দেখো রাইটার, এটা বলছে সিনোনিম, এই যে দেখো কি অথর। তারপরে স্পিকার বলছে সিনোনিম, এই যে দেখো লেকচারার। তারপরে বলছে রিসিশন, দেখো, তারপর এটা কি হবে? এটা হলো পাঠ, এই যে আমরা মাত্র তোমাদেরকে দেখাইলাম। তারপরে দেখো কি বলছে, ই নাম্বারটা ইম্পসিবল, এটা বলছে সিনোনিম, তাহলে কি পসিবল। এই যে লেজি, তার অ্যান্টোনিম মানে কি অ্যাক্টিভ। এই যে মেইন, দেখো মেইন মানে কি? মেইন মানে হলো প্রধান, প্রধান না, আমি যে মেইন মানে প্রধান। তাহলে এখানে বলছে কি তার অ্যান্টোনিমস বের করতে বলছে। ওকে, এই যে দেখো প্রধানের, লক্ষ্য করো, এই যে প্রধান, দেখো এই যে প্রধান, প্রধানের ইয়েটা কি, যে লক্ষ্য করো এই যে মাধ্যমিক, মাধ্যমিক না, তাহলে মাধ্যমিকের ইংরেজি কি? সেকেন্ডারি, অথবা কি দেখো মাইনর। ঠিক আছে, এমনি তুমি খুঁজে খুঁজে বের করবা, তাহলেই দেখবা সুন্দর একদম হয়ে গেছে। ওকে, কানেক্টর নিয়ে, কানেক্টর বলে ওই যে সিনোনিম অ্যান্টোনিমস নিয়ে আলাদা কোনো প্যারা নিও না। যদি তোমার পড়া থাকে আলহামদুলিল্লাহ, আর যদি পড়া না থাকে তাহলে পড়ে নাও। আর যদি তোমার সময় কম থাকে তাহলে এভাবে পরীক্ষায় চলে যাও, দেখবা পরীক্ষার মধ্যে গিয়া মোটামুটি তোমার 8টা অথবা 10টা কমন চলে আসছে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে তুমি প্র্যাকটিসটা করবা, তাইলেই খুব ভালো একটা মার্ক তুমি তুলতে পারবা।